আমি বাসসিম থেকে নাহিদ বলছিলাম।
হ্যাঁ কন কন।
স্যার আপনি তো অনেক ভাগ্যবান। স্যার আমাদের কোম্পানিতে প্রত্যেক বছর গ্রাহকদেরকে সেবা দেওয়ার জন্য একটি করে লটারি করা হয়। তো আমাদের সেই লটারি থেকে আপনি জয়লাভ করছেন। আমাদের কোম্পানি থেকে আপনাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে।
হাই হাই, একটু দূরে টেহার বাজার হইলাম, এইটি হ্যাঁ গুরু যদি আমি গোছায় ফেললাম আনি, তাহলে আমি একটা বিল্ডিংই দিয়া ফেললাম আনি। তার মধ্যে আছে মেহমান, মাছ কিনলাম, ওষুধ কিনলাম, হাই হাই সময় নেই বাবা, যাই আমি তাড়াতাড়ি।
কি ব্যাপার চাচা, এত কম টেহার বাজার কে?
কি কও বাজান, অল্প টেহার বাজার হইছে, যে জিনিসপত্রের দাম, এই টেহা যদি আমি গোছাই ফেললাম নি, একটু বিল্ডিংই দিবার ফেললাম আনি। বাজার তো করো না বাজান, দিশা পাও না।
তো চাচা শুটকি মাছ কিনছেন কে?
ও বাজান, ও কথা কইও না, জয়দেবপুর গেছিলাম গরু বেচবার, ওখান থেকে আইটে আসতে আসতে তাজা মাছে বয়া গেছে। আমার তো করণীয় কিছুই নাই বাজান।
তা গরু কত বেচছে চাচা?
এক লাখ টাকা বাজান, এই যে।
এক লাখ টাকার গরু বেচছে?
ও বাজান, এক লাখ টাকার গরু বেচছি।
এক লাখ টাকার গরু বেচে কিনছেন শুটকি মাছ, একটা গাজর আর একটা টমেটো।
আরে ভাই তুমি জানো না, চাচা হলো সেই লেভেলের কিপটে।
এ বাজান, কথা যা কও সাবধান মতো কইও, আমি কিন্তু পনেরো টাকার বাজার করছি। এ রে বাজারও অত কথা কওয়ার সময় নাই, আমার মেহমান আছে।
আরে কেমন তোমাকে তো খুঁজতেছিলাম মনে হয় না।
কি ব্যাপার, কি সমস্যা?
আরে কইও না, বহুদিন ধরে ধান মারতে পারতেছি না, কিন্তু আজকে একটা মুরগি দেখছি, ঠিক আছে, মুরগিটা কায়দা কুশলে ধরা লাগবে।
তে দেন মারবে মারো, তুমি আছো, জুয়েল ভাই আছে, আমাকে লাগবো কে?
আরে তুমি একটু শিক্ষিত আছো, তোমার কি দরকার?
আচ্ছা বিষয়টা কি তাহলে সেটা বলেন তো দেখি।
হারামজাদা করছে কি রে, আমি কছি এই আগাছা গুনা কাইটে পোড়া দিবেন নাকি, ও আমানতাই পোড়া দিছে। কি অবস্থা হাল। কেরে ফোন দিল আবার কেরে? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি আমিনুল ইসলাম বলছেন?
জি জি জি, আমি তো আমিনুল ইসলাম।
আমি বাসসিম থেকে নাহিদ বলছিলাম।
হ্যাঁ কন কন।
স্যার আপনি তো অনেক ভাগ্যবান। স্যার আমাদের কোম্পানিতে প্রত্যেক বছর গ্রাহকদেরকে সেবা দেওয়ার জন্য একটি করে লটারি করা হয়। তো আমাদের সেই লটারি থেকে আপনি জয়লাভ করছেন। আমাদের কোম্পানি থেকে আপনাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে।
কাম হইছে। হ্যাঁ কন।
তো স্যার আপনি কি আমাদের এই পাঁচ লাখ টাকা নিতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ।
এটা আপনার টাকাটা নিতে হলে আমাদেরকে কিছু খরচ দিতে হবে, সে টাকা দিয়ে খরচা করে আমরা আপনার টাকা উত্তোলন করব।
কত টাকা দিতে
স্যার আপনার তাও মিনিমাম এক লক্ষ টাকার মতো দিতে হবে।
ঠিক আছে বাজান।
এটা কিন্তু গোপনীয় জিনিস, আপনি কোনো লোকের সাথে শেয়ার করবেন না, তাহলে কিন্তু তারা আপনার টাকা উঠিয়ে নিয়ে যাবে।
ও আচ্ছা বাজান, কাহলি কমু না।
আচ্ছা স্যার ঠিক আছে, আপনি এক লক্ষ টাকা আমার নাম্বারে দেন, আমি আপনার টাকাটা উঠায়ে আপনাকে ফোন করব, আপনার বাসার ঠিকানায় যথাসময়ে টাকা পৌঁছে যাবে।
আচ্ছা, টিহা যে বইয়ের কাছে যে থমু, বউ তো খালি বাপের বাড়ি বিলা টানে, ব্যাংকে যে থমু ব্যাংকও তো জেবের পারে। টিহা যদি এক লাখ দিয়ে যদি পাঁচ লাখ পাওয়া যায় তাহলে তো ভালোই হয়। কামে কাম, আরে গরু তুই তো আমার কামে কাম করে দিলি রে। ভাই এই নাম্বারে এক লাখ টাকা পাঠিয়ে দিবেন এখনই।
হুম হুম
আচ্ছা কাজ কিন্তু ওকে, টাকা তো এক লাখ পাঠাইবো, আমি নেব পঞ্চাশ আর তোমরা দুজন নেবে পঞ্চাশ।
পাঠাই কে পঞ্চাশ কে?
আমি কাজ করে দিলাম, আমি পঞ্চাশ নেবো না
তুমি কাজ করে বুদ্ধিটা তো আমার
তো তাহলে কেমনে নেবো?
সমান সমান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তোরা যা দেখ কি অবস্থা,
ওকে না
টাকা আসলে আমি ফোন করে বলবো, তোরা যা চাচার অবস্থা দেখ।
কাম হইছে, এক লাখ পাঠালি পাঁচ লাখ, এবার গরু কিনবো আমি পাঁচটো।
কি ব্যাপার চাচা, এত খুশি কে?
পাওয়া যাবে না, যাও তোমরা কোন যাবে না যাও। আরে বাবা যাও তো এখন।
আর একটু বলেন না চাচা, আমরা একটু শুনি।
আরে বাবা যাও তো এখান থেকে।
চলো ভাই চলো।
কাম তো হইছে, এক লাখ দিছি পাঁচ লাখ পাম, গরু এবার কিনবো। এই ফোন দিত, হাই হাই ফোন বন্ধ কে? এ আল্লাহ কি হইলো? আল্লাহ আমার তো প্রেশার কুকার, এ আল্লাহ ও এই জীবন আমার যায় যায়, ও কি আমার তো গরম ধরে আছে। কি হইল রে? ই আল্লাহ আমার জীবন গেল রে, আমার প্রাণ গেল।
আরে চাচা কি হলো, তুমি এই খুশিত না পাইতেছ?
ও ও ও বাজান আমার সব শেষ, আমি সব শেষ,
কি হলো চাচা, খারাই দেখলাম খুশিত না পাইতেছ আর খারাই হয়ে থেকে কান দিতেছ, কাহিনী কি? ওরো ওরো এই চাচা
আমার সব শেষ বাবা, আমি শেষ, আমি শেষ।
এখন কি হয়েছে কও?
ও বাবা একটা নাম্বার থেকে আমার ফোন দিল, দিয়া কইতেছে চাচা আপনি তো লটারির পাঁচ লাখ পাইছেন, এক লাখ টাকা দিলে আপনি পাঁচ লাখ পাইবেন।
হুম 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 হুম
তো আমি তো খুশিত বাবা এক লাখ দিছি, যে পাঁচ লাখ দিলি পারে আমি পাঁচটা গরু কিনবো।
হ্যাঁ ভালো মারা দিছে চাচা, তারপরে কি?
পরে আমি দিছি, সেই নাম্বারে ফোন দিই বাবা, ফোন বন্ধ।
হ্যাঁ
ও বাবা রে আমার শেষ বাবা, আমি শেষ বাবা, এক লাখ টাকা ছিল বাবা, আমি শেষ বাবা।
না চাচা, দেখে চাচা শোনো, চাচা শোনো, এখন স্বভাব কান্দ না, কান্দা কাম হব না, দিব না, এইটা দিব না, দিব না, দিছাও তাক মারা।
ও বাবা রে, আমি শেষ বাবা।
চাচা থামেন থামেন, আর কান্দেন না, যা মারা দেওয়া দিচ্ছেন এখন বাইতে যান গা।
না আমি বাড়তে যাবো না, আমি হিনি মরমু,
ও চাচা শোনো, এনে মরা যাব না, তুমি বাড়তে যাও, যা ডুব গোসল দিয়ে খাইয়া দা, একটু ঘুমাও গা, ভালো লাগবে, যাও যাও। আর তো হয়েছে, ওঠো ওঠো, যাও ওঠো চাচা, ওঠেন ওঠেন।
আমি যাবো না, আমি হিনি মরমু রে বাবা রে। বউ বলাবান দশটা টাকা চালে আমি দিনাই গে, আমারও তো শিক্ষা হয়েছে বাবা, জীবন যায় যায় রে।
হুম, যাও বাড়তে যাও।